হ্যালো গাইস, আমরা চলে আসছি এখন আল গুবাইবা মেট্রো স্টেশনে। এই যে আমার সাথে কৃষ্ণা আছে আর কৃষ্ণার মামু। এই যে খুবই সুন্দর একটা জায়গাতে।
মেট্রো স্টেশনের ঠিক পিছনে হচ্ছে Dubai Heritage village. এখানে আরব আমিরাতের ঐতিহ্য এবং সংস্কৃতিটাকে তুলে ধরা হয়েছে। আর এই জায়গাটা দেখতেও খুব সুন্দর। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী এখানে ভিজিট করতে আসেন। তো আমরাও ঘুরে ঘুরে সেই সৌন্দর্যগুলোকে উপভোগ করতেছি। হঠাৎ করে দেখতে পাচ্ছি একটা পুরনো ঐতিহ্যর সনের ঘর, যেটাকে আমরা কুড়ে ঘর বলি। আর একটা চমৎকার বিষয় হচ্ছে এই কুড়ে ঘরেও এসি লাগানো আছে। তো আমি ঘুরে ঘুরে এই কুড়ে ঘরটা একটু দেখতেছিলাম, আসলে মনে পড়ে যাচ্ছে আমাদের সেই গ্রামগঞ্জের স্মৃতিগুলো। আর এই এরিয়াটা যেহেতু অনেক বড়, তাই ঘুরে ঘুরে দেখার জন্য ব্যবস্থা আছে এরকম গাড়ির, এবং চাইলে আপনারা এরকম সাইকেলগুলো ভাড়া নিয়ে ঘুরতে পারবেন। ঘুরে ঘুরে পুরো পার্কটাকে আপনারা দেখতে পারবেন। তো আমরা হেঁটে হেঁটে আর একটু ভিতরে যাচ্ছি। ভিতরে যতই যাচ্ছি মনে হচ্ছে আমরা কোনো একটা পাড়ার চিপা গলিতে হাঁটতেছি। আসলে দেখতেও খুব সুন্দর লাগতেছে। পুরা এরিয়াটা সিসিটিভি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং লাইটিং দেওয়া আছে। এখানে এই চিপায় চাপায় কেউ কিছু করতে পারবে না, তবে তারা সৌন্দর্যগুলো ফুটিয়ে তুলেছে, তাদের ঐতিহ্যগুলোকে এখানে প্রদর্শন করেছে। এই যে নৌকা, আমি নৌকাটা নিয়ে একটু শয়তানি করতেছিলাম, খুব ভালোই লাগতেছিল। আমরা পায়ে হেঁটে হেঁটে এই পুরো জায়গাটাকে দেখার চেষ্টা করেছি। এখন চলে যাচ্ছি সমুদ্রের ঠিক কাছেই, যেটা বার দুবাইতে অবস্থিত। এ পাশে হচ্ছে bur Dubai এবং ও পাশটা হচ্ছে দেরা Dubai. তো আমরা সমুদ্রের পাশে এসে সমুদ্রের সেই মনোরম দৃশ্য এবং সমুদ্রের সেই সুন্দর একটা বাতাস উপভোগ করতেছিলাম। আসলে খুবই খুবই ভালো লাগতেছে। এই জায়গাটাতে আসলে মনটা খুবই শান্ত হয়ে যায়। আমি সব সময় প্রবাসী ভাইদেরকে বলি, যদি সময় পান একটু ঘুরতে যাবেন, দেখবেন ঘুরলে মন ভালো থাকবে। এই লেকটা কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, এটা সাগরের সাথে সংযোগ করা হয়েছে এবং এই লেকের পাশ দিয়ে সুন্দর রাস্তা করা হয়েছে, যাতে করে পর্যটকরা সবকিছু উপভোগ করতে পারে এবং সুন্দর সুন্দর কারুকাজগুলো তারা প্রদর্শন করেছে।
হচ্ছে Dubai টোটাল একটা ম্যাপ। উনিশশো ষাট সাল থেকে তারা পনেরো সাল পর্যন্ত দেখিয়েছে। উনিশশো ষাট সালে Dubai ছিল কেমন আর দুই হাজার পনেরো, এখন পঁচিশ, এখন আরো ডেভেলপ হয়ে গেছে। জাস্ট পনেরো সাল পর্যন্ত দেখাইছে। তো এটা হচ্ছে Dubai.
এখানে সুন্দর বিল্ডিংগুলোর সামনে সকলেই ছবি তুলতেছে এবং এখানে ক্রুইজেরও ব্যবস্থা আছে। আপনারা চাইলে টিকিট কেটে ক্রুইজ ভ্রমণ করতে পারেন।
আর এটা হচ্ছে সেই ভাইরাল জায়গা। এখানে একটা ছবি তুলেছিলাম, এটা ফেসবুকে আপলোড দিয়েছি, পঞ্চাশ হাজারের উপরে ভিউজ এসেছে। আমার কাছে এই জায়গাটা খুব বেশি ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরবদের মূলত কাজ ছিল মাছ ধরা, সেটাই তারা এখানে প্রদর্শন করার চেষ্টা করেছেন। তো আমরা ঘুরতে ঘুরতে প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এখন দেরা দুবাইয়ের ওই দিকেই চলে যাব। তো জায়গাটা আমার খুব বেশি ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বাই।